আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বাংলাদেশে বর্তমানে একটি আতঙ্কের নাম রাসেলস ভাইপার বিষাক্ত সাপ। বাংলাদেশের বেশ কিছু জেলায় রাসেলস ভাইপার সাপ নিয়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ফেসবুকে বিষয়টিকে নিয়ে অনেকেই নানানভাবে উদ্বেগ প্রকাশ করছে। অনেকেই প্রচার করছে যে সাপটি কামড় দিলে দ্রুত মানুষের মৃত্যু ঘটে। পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছেছে যে রাসেলস ভাইপার সাপ মেরে ফেসবুকে প্রচার প্রচারণা চালানো হচ্ছে। এমন অবস্থায় ফরিদপুরের একজন রাজনীতিবিদ প্রকাশ্যে ঘোষণা দিয়েছে যে রাসেলস ভাইপার সাপ মারতে পারলে প্রতিটির জন্য পঞ্চাশ হাজার টাকা করে পুরস্কার দেওয়া হবে। বিবিসি নিউজ তা প্রকাশ করেছে। অনেকেই বলছেন যে রাসেলস ভাইপার সাপ অনেক দ্রুত বংশবিস্তার করে থাকে, ফলে বাংলাদেশের অধিক মানুষের জন্য হুমকি তৈরি করবে। প্রশ্ন হচ্ছে, রাসেলস ভাইপার সাপ নিয়ে যে পরিমাণ উদ্বেগ প্রকাশ করা হচ্ছে তা কতটা যৌক্তিক? সাপ গবেষক ও বিশেষজ্ঞরা বলছেন এই প্রজাতির সাপ কামড়ালেও তার প্রতিকার রয়েছে। সময় মতো চিকিৎসা নিতে পারলে মৃত্যুর ঝুঁকি কমে আসে। আমার মতে বাংলাদেশে বা আমাদের দেশে প্রত্যেকটি সাপেই বিষধর সাপ কামড় দেওয়ার পর যদি সময় মতো চিকিৎসা নেন তাহলে অবশ্যই মৃত্যুর ঝুঁকিটা কমে যাবে। আর যদি সময় মতো চিকিৎসা নিতে না পারেন তবে অবশ্যই মৃত্যুর ঝুঁকি রয়েছে। তো অবশ্যই আমি বলবো, যদি আপনার পরিবারের বা আপনার জানা মতে বা আপনার পাশে এলাকায় কোথাও যদি দেখেন যে কোনো সাপ কামড় দিয়েছে, তবে অবশ্যই যেখানে কামড় দেবে সেই ক্ষত স্থানের কিছুটা ওপরে আপনারা কাপড় দিয়ে বা দড়ি দিয়ে বেঁধে ফেলবেন। বেঁধে অবশ্যই তাৎক্ষণিক আপনাকে হসপিটালে বা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যেতে হবে। বাংলাদেশের স্বাস্থ্য অধিদপ্তরের হিসেবে দুই হাজার তেইশ সালে চার লাখ সাপের কামড়ের ঘটনা ঘটেছে। এর মধ্যে সাড়ে সাত হাজার মানুষ মারা গেছে, যাদের মধ্যে বেশিরভাগই কোবরা ও কিউটি প্রজাতির সাপের কামড়ের শিকার হয়েছে। তবে রাসেলস ভাইপার সাপের কামড়ে কতজন মানুষ মারা গেছে তার সুনির্দিষ্ট হিসাব পাওয়া যায়নি। তাই সকলে আতঙ্ক না হয়ে স্বাভাবিক থেকে পরিস্থিতি মোকাবেলার চেষ্টা করুন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিন, যাতে করে সকলে আতঙ্ক না হয়ে সাবধানতা অবলম্বন করে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।